বৃষ রাশি বৃষলগ্নের মানুষের গোল্ডেন পিরিয়ড হতে যাচ্ছে 2026 সাল। আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃষ, সেক্ষেত্রে কিন্তু জীবনে প্রচুর সুযোগ এই বিষয়টি 2026 সালে আসতে চলেছে। আপনার জীবনে বিশাল বড় পরিবর্তন সেটিও কিন্তু 2026 সালে আসবে। এক এক করে এই ভিডিওটির মাধ্যমে আপনার জীবনের কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে প্রচুর সুযোগ আপনাকে ডাকছে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। যে রাশিচক্রটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, শনি এখানে মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে। সারা বছরই শনি মীন রাশির ঘরে অবস্থান করবে। রাহু কুম্ভ রাশির ঘরে অবস্থান করে রয়েছে। 2026-এর 2রা ডিসেম্বর পর্যন্ত রাহু কুম্ভ রাশির ঘরে থাকবে এবং কেতু সিংহ রাশিতে অবস্থান করে রয়েছে। 2026-এর ডিসেম্বর পর্যন্ত কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করবে। তাহলে বলা যেতে পারে বৃহৎ এই তিনটি গ্রহ রাহু, কেতু এবং শনিদেব, এই তিনটি গ্রহ কিন্তু মোটামুটি সারা বছরই একই রাশিতে অবস্থান করছে। এর বাইরে আরও একটি গ্রহ এই রাশিচক্রে লেখা রয়েছে, সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেখতে পাচ্ছেন বছরের শুরুতেই দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ঘরে অবস্থান করছে। মিথুন রাশির ঘরে থাকবে 2 জুন 2026 এই সময়সীমা পর্যন্ত। তারপর কর্কট রাশিতে অর্থাৎ নিজের উচ্চ ক্ষেত্রে থাকবে 31 অক্টোবর 2026 পর্যন্ত এবং তারপর সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সারা বছরই সিংহ রাশির ঘরে থাকবে। এই যে চারটি গ্রহকে রাশিচক্রে লেখা হয়েছে তার কারণ হচ্ছে এই চারটি গ্রহের প্রভাব আমাদের জীবনে দীর্ঘদিন ধরে পড়ে। এর বাইরে যে গ্রহগুলি রয়েছে রবি, চন্দ্র, মঙ্গল, শুক্র এবং বুধ, এদের ইম্প্যাক্ট আমাদের জীবনে রয়েছে, কিন্তু সেই ইম্প্যাক্টগুলি খুব স্বল্পকালীন, ভালো হোক অথবা মন্দ হোক, তার প্রভাব বুঝতে না বুঝতেই প্রভাবটি শেষ হয়ে যায়। কিন্তু এই চারটি গ্রহ দীর্ঘদিন আমাদেরকে রেজাল্ট দেয়। যখনই বার্ষিক রাশিফল এই বিষয়টি আলোচিত হবে, এই চারটি গ্রহকে সামনে রেখেই কিন্তু আলোচনা এগিয়ে যাবে। সবচেয়ে প্রথমেই বলবো, বৃষ রাশি কালপুরুষের দ্বিতীয় রাশি এবং শুক্র প্রভাবিত রাশি। বৃষ রাশির জন্য রাজযোগকারী গ্রহ হচ্ছে শনিদেব। এই শনিদেব কিন্তু বৃষ রাশির সাপেক্ষে একাদশভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং আপনাদের জীবনে স্টেবিলিটি এই বিষয়টি কিন্তু ডেফিনেটলি 2026 সালের শুরু থেকে আসতে চলেছে। অস্বস্তিকর পরিবেশ বা যাদের আর্থিক জায়গায় আনস্টেবিলিটি রয়েছে, আপস অ্যান্ড ডাউন রয়েছে, এই জায়গায় ধীরে ধীরে পজিটিভ রেজাল্ট পাওয়া সেটি কিন্তু 2026 সালের শুরু থেকেই দেখতে পাওয়া যাবে। শনি কোনো মানুষকে আকস্মিক বা হঠাৎ করেই ধনী করে দেয় না বা কোটিপতি করে দেয় না। শনি এমন একটা গ্রহ যে আপনাকে আস্তে আস্তে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়। আর আপনারা প্রত্যেকেই জানেন একাদশ ভাব থেকে আমরা কিন্তু আমাদের সামগ্রিক লাভ এই বিষয়টির বিচার করে থাকি। তাই বৃষ রাশির জন্য শনি রাজযোগকারী গ্রহ হয়ে একাদশভাবে অবস্থান করছে। বছরের শুরু থেকেই আপনাদের ধীরে ধীরে উন্নতি করার জায়গা সেটি ক্রমশ ইনক্রিজ হতে থাকবে। বিশেষ করে যারা বিজনেস এই কাজটির সাথে যুক্ত তারা কিন্তু ভালো অর্থ উপার্জন করতে পারেন। কেন বিজনেস? তার কারণ হচ্ছে রাশির দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি রয়েছে এবং রাশির একাদশভাবে শনিদেব অবস্থান করে রয়েছে। সুতরাং এই যে শনি এবং বৃহস্পতি দ্বিতীয় একাদশ সম্পর্ক তৈরি করে রয়েছে, এটি কিন্তু বিজনেস বা ফ্যামিলি আর্থিক স্টেবিলিটি এই বিষয়টিকে দেখায়। সুতরাং বিজনেসের সাথে যারা যুক্ত তাদের বিজনেস কিন্তু 2026 সালের শুরু থেকেই ধীরে ধীরে ইনক্রিজ হতে শুরু করবে। দ্বিতীয়ত আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা সেভিংস এই জায়গাটি কিন্তু অবশ্যই স্টার্ট হয়ে যাবে। যে সমস্ত বৃষরাশির মানুষজন রয়েছেন যারা এখনও সঞ্চয় করছেন না, তাদের জীবনে কিন্তু সঞ্চয়ের একাধিক রাস্তা সেটি 2026 সালে উন্মোচিত হতে যাচ্ছে। সঞ্চয় বা সেভিংস সেটি কিন্তু দেবগুরু বৃহস্পতির কল্যাণে আপনাদের জীবনে আসবে। যারা যৌথ ব্যবসার সাথে যুক্ত, যে কোনো ধরনের যৌথ বিজনেস হতে পারে, পার্টনারশিপ বিজনেস হতে পারে বা ফ্যামিলি বিজনেস হতে পারে, তাদের জীবনে কিন্তু 2026 সালের শুরু থেকেই বিশেষ আর্থিক ডেভেলপমেন্ট এটি দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। যারা কনসালটেন্সিমূলক কাজের সাথে যুক্ত তাদের জ্ঞানের গভীরতা বা আপনাদের পরামর্শ দেওয়ার ক্ষমতা, আপনার বাক্য নির্বাচন সেটি কিন্তু অনেক বেশি পজিটিভ হতে যাচ্ছে বছরের শুরু থেকেই। যারা আধ্যাত্মিক পেশার সাথে যুক্ত তারা কিন্তু ভালো অর্থ উপার্জন করবেন 2026 সালের শুরুতেই। দেবগুরু বৃহস্পতি জানুয়ারি থেকে 2 জুন অর্থাৎ প্রায় 5 মাস আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। সুতরাং জানুয়ারি টু মে এই সময়সীমা পর্যন্ত আর্থিক স্টেবিলিটির জায়গা বৃষ রাশির জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ এটা বলা যেতে পারে। যারা অলরেডি চাকরি করছেন আপনাদের দশমভাবে কিন্তু রাহু অবস্থান করে রয়েছে, এই জায়গাটা একটু খেয়াল করবেন। কর্মক্ষেত্রে কিন্তু হঠাৎ পরিবর্তন এই বিষয়টি আপনাদের জীবনে 2026 সালে আসতে চলেছে।
আপনার পদোন্নতি হওয়ার জায়গা সেটি কিন্তু রাহু তৈরি করে দেবে। বিশেষ করে শুক্রের পরম মিত্র হচ্ছে রাহু এবং বৃষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সুতরাং ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি বলবান হয় এবং রাহুও যদি বলবান অবস্থায় থাকে, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে হঠাৎ উন্নতি বা আকস্মিক উন্নতি সেটি কিন্তু বছরের শুরুতেই হয়ে যেতে পারে। যদি শুরুতে না হয়, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি এপ্রিল মে এই সময়সীমার মধ্যে আপনাদের কর্মক্ষেত্রে বা যারা বিশেষ করে চাকরি করছেন তাদের স্যালারি ইনক্রিজ হওয়ার জায়গা বা পদোন্নতি হওয়ার জায়গা সেটি ইনক্রিজ হয়ে যাচ্ছে। যারা কর্মসূত্রে বাইরে যেতে চাইছেন বা কমফোর্ট জোনে থাকতে চাইছেন, এই জায়গায় কিছুটা প্রবলেম চলে আসতে পারে, তাদের ট্রান্সফার কিছুটা হলেও দূরে হতে পারে এবং এই ট্রান্সফার আপনাদের অনুকূলে থাকবে। রাহু দশমভাবে এবং একাদশভাবে শনি, সুতরাং কর্মজীবনে একটা পরিবর্তন সেটি কিন্তু আসছে। কর্মক্ষেত্র সেটি চেঞ্জ হতে পারে, অথবা যে সমস্ত মানুষজন কোনো কোম্পানিতে চাকরি করেন আপনাদের জন্য কোম্পানি চেঞ্জ করা সেটি কিন্তু 2026 সালে পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। বিশেষ করে মার্চের পর, মার্চ এপ্রিল মে এই সময়সীমার মধ্যে আপনারা যদি আপনাদের কোম্পানি চেঞ্জ করেন সেটা আপনাদের পক্ষে থাকছে। সুতরাং যারা দীর্ঘদিন ধরে চাকরি করে আসছেন তাদের জীবনে আকস্মিক পরিবর্তন সেটা যেমন আসছে, একই রকমভাবে দূরে ট্রান্সফার সেটা হতে পারে। আর যারা কোম্পানি চেঞ্জ করতে চাইছেন তারাও কিন্তু 2026 সালে কোম্পানি চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর্থিক স্টেবিলিটি বা স্যালারি এটি কিন্তু অনেক বেশি ইনক্রিজ হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে। যারা চাকরি পাওয়ার জন্য সচেষ্ট হয়ে রয়েছেন, অর্থাৎ স্টুডেন্ট রয়েছেন, বৃষরাশি বৃষলগ্নের মানুষের কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু ডেফিনেটলি দেখতে পাওয়া যায়। আপনাদের রাজ্যকারী গ্রহ হচ্ছে শনিদেব, যে আপনার রাশির একাদশে অবস্থান করছে। শনিদেব ধৈর্য এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। দ্বিতীয় ভাব মানে হচ্ছে আপনার মুখমণ্ডল, আপনার ব্রেন, আপনার পেশেন্সকে ধরে রেখে আপনি আপনার বুদ্ধিমত্তাকে ঠিকঠাক কাজে লাগাতে পারবেন। এবং যদি জানুয়ারি টু জুন এই সময়সীমার মধ্যে আপনার কোনো এক্সাম থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনি পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিন, লক্ষ্য স্থির রাখুন এবং এই সময়সীমার মধ্যে যদি আপনার কোনো এক্সাম থাকে তাহলে কিন্তু সেই এক্সামে উত্তীর্ণ হওয়ার জায়গা সেটি তৈরি হয়ে যাবে এবং কর্মপ্রাপ্তির একটি সুযোগ সেটি কিন্তু ডেফিনেটলি 2026 সালে বৃষরাশি বৃষলগ্নের মানুষের আসতে চলেছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। কারণ আপনাদের কর্মভাবে রাহু রয়ে আছে, এটা কিন্তু আপনাদের জন্য যথেষ্টই পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। এরপর আরও একটি জায়গা আপনারা দেখবেন, দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে জুন মাস থেকে এবং জুন মাস থেকে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ। বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে একাদশপতি এবং অষ্টমপতি, সে উচ্চস্থ মানেই হচ্ছে যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজের সাথে যুক্ত তারা কিন্তু আপনাদের কাজের মূল্যায়ন সেটি যথাযথভাবে পেতে শুরু করে দেবেন। যারা বিদেশে যেতে চান কর্মসূত্রে অথবা এডুকেশনের জন্য, তাদের জন্য কিন্তু জুন মাসের পরের সময়টি যথেষ্টই পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। যারা কর্মপ্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে সচেষ্ট হয়ে রয়েছেন তারা চেষ্টা করবেন জুন পর্যন্ত এক্সাম দেওয়ার। বাট জুনের পরও যদি আপনাদের এক্সাম রয়েছে, সেই এক্সাম আপনাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে সেন্টার পড়বে, এইরূপ ঘটনা কিন্তু ইন্ডিকেট করছে। এবং আপনারা যতটা পারবেন বাড়ির থেকে দূরে এক্সাম সেন্টার নেওয়ার চেষ্টা করবেন, যদি আপনাদের পক্ষে যেটা সম্ভবপর হয়, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে। যারা নতুন বছরে বাড়ি তৈরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছুটা গোলযোগ তৈরি হয়ে যেতে পারে, কারণ আপনাদের চতুর্থভাবে কেতু অবস্থান করে রয়েছে। মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন এই বিষয়টি কিন্তু চলে আসতে পারে। বাড়ি পরিবর্তন সেটি হতে পারে, ভাড়াটিয়াকে নিয়ে আপনার জীবনে প্রবলেম এই বিষয়টি চলে আসতে পারে। যারা জমি ক্রয় করতে চাইছেন লিগাল কাগজপত্র এই বিষয়টি কিন্তু একটু ভালোভাবে চেক করে নেবেন, কারণ ফোর্থ হাউসে কেতু অবস্থান করে রয়েছে। গোপন শত্রুতার জন্য আপনার বাড়ির বাস্তুকে প্রবলেম করা এই বিষয়টি কিন্তু আপনাদের জীবনে ঘটতে পারে। যে সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে বৃষরাশি বৃষলগ্নের, তাদের কিন্তু কনসেন্ট্রেশন লেভেল কিছুটা কমতে পারে, তাদের পড়াশোনার জায়গায় কিছুটা ক্ষতি হওয়ার জায়গা সেটিও কিন্তু তৈরি হতে পারে। চতুর্থভাবে কেতু অবস্থান করে রয়েছে, কনসেন্ট্রেশন লেভেল এটা কিছুটা কমে যেতে পারে। যে সমস্ত বৃষরাশি বৃষলগ্নের মানুষের বিবাহ হয়নি তাদের জন্য কিন্তু বিবাহ হওয়ার একটি সম্ভাবনা সেটি তৈরি হয়ে যাচ্ছে, সেটি কিন্তু ওভারঅল সারা বছরই থাকবে। যারা অলরেডি বিবাহ করে নিয়েছেন দাম্পত্য জীবনে ছোটোখাটো প্রবলেম এই বিষয়টি এলেও বড় কোনো প্রবলেম সেই বিষয়টি আসছে না। তার কারণ হচ্ছে শনিদেব আপনাদের রাশির একাদশভাবে অবস্থান করে আছে। কিন্তু যে সমস্ত মানুষজনের দাম্পত্য জীবনে ভীষণ প্রবলেম রয়েছে এবং ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে শনি নেগেটিভভাবে রয়েছে, তাদের কিন্তু চরম ডিসিশন নেওয়া সেটি 2026 সালে তৈরি হয়ে যেতে পারে। লিগ্যাল ইস্যু সেটা কিন্তু দাম্পত্য জীবনে চলে আসতে পারে। ওভারঅল স্বাস্থ্য যদি আলোচনা করা যায় সেক্ষেত্রে স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে হাই ব্লাড প্রেশার বা অস্থি সংক্রান্ত সমস্যা যে সমস্ত মানুষজনের রয়েছে বা লিভার ওরিয়েন্টেড প্রবলেম যাদের রয়েছে তাদের জন্য কিছুটা সতর্কবার্তা এই বিষয়টি কিন্তু 2026 সালে গ্রহণ করতে হবে। ওভারঅল যদি বলা যায় সেক্ষেত্রে যারা ব্যবসা করছেন 2026 সালে আপনাদের আর্থিক উন্নতি সেই জায়গায় তৈরি হচ্ছে। যারা চাকরি করছেন কর্মক্ষেত্র পরিবর্তন আপনাদের জন্য শুভ, কর্মক্ষেত্রে স্যালারি ইনক্রিজ হওয়ার জায়গা সেটি তৈরি হচ্ছে। যারা কোম্পানিতে চাকরি করছেন তারা পুরনো কোম্পানিকে চেঞ্জ করে নতুন কোম্পানিতে যেতে পারেন, সেক্ষেত্রে আর্থিক ডেভেলপমেন্ট সেটি আসবে। যারা চাকরি পাওয়ার জন্য সচেষ্ট হয়ে রয়েছেন তাদের জন্য বছরের শুরু থেকে জুন মাস পর্যন্ত অত্যন্ত পজিটিভ সময়, এর পরের সময়টিও আপনাদের অনুকূলে থাকবে। দাম্পত্য জীবনে ছোটোখাটো প্রবলেম এলেও বড় কোনো প্রবলেম সেটা 2026 সালে দেখতে পাওয়া যাবে না। বাস্তু রিলেটেড বা বাড়িতে কোনো মাঙ্গলিক কার্য হওয়ার ক্ষেত্রে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট সেটা চলে আসতে পারে। ছোট ছোট ছেলে মেয়েদের কনসেন্ট্রেশন লেভেল এডুকেশনের ক্ষেত্রে ডিস্টার্ব এই বিষয়টি আসতে পারে। এই ছিল 2026 সালে বৃষরাশি বৃষলগ্নের মানুষের সাধারণ প্রেডিকশন। ব্যক্তিগতভাবে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে যে স্ক্রিনে নাম্বারটি রয়েছে সেটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2026 সালে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।